একেই কি বলে পাপের ফল? ওপার বাংলায় হিন্দু মাবোনদের আর্তনাদ আর মন্দিরে মন্দিরে তাণ্ডব, যার রেশ এবার আছড়ে পড়ল আইপিএলের আঙিনায়। ব্রেকিং নিউজ, খবর আসছে, BCCI সরাসরি কড়া নির্দেশ দিয়েছে KKR টিমকে, MustafizurRahman কে অবিলম্বে দল থেকে সরাও। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারত বিদ্বেষ আর হিন্দু নির্যাতনের আগুনে যখন ওপার বাংলা জ্বলছে, তখন ভারতের মাটিতে দাঁড়িয়ে কোনো বাংলাদেশি প্লেয়ারকে আতিথেয়তা দেওয়ার দিন শেষ। সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের যে সুনামি উঠেছে, তার সামনে নতি স্বীকার করতে বাধ্য হচ্ছে বোর্ড। KKR কে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, দেশ আগে, খেলা পরে। হিন্দুদের ওপর হওয়া অমানবিক অত্যাচারের প্রতিবাদে সরব গোটা ভারত। সাধারণ মানুষের দাবি একটাই, যারা আমাদের সংস্কৃতি আর মানুষকে সম্মান করতে জানে না, তাদের জন্য আইপিএলের দরজা চিরতরে বন্ধ হোক। বয়কটের মুখে পড়ে এবার কি তবে মোস্তাফিজুরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করবে KKR? BCCI এর এই অর্ডার কি তবে এক নতুন ইতিহাসের শুরু? নিজের দেশ আগে, নাকি একজন বিদেশি প্লেয়ার? KKR এর সামনে এখন এটাই সবথেকে বড় পরীক্ষা। আমরা দেখে নেব এই লড়াইয়ের শেষ কোথায়। দেখতে থাকুন Trending Desk Bangla. জয় হিন্দ।